বছরের পর বছর চলে যাবে, কিন্তু 2025 সালের 29 ডিসেম্বরের কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নমস্কার সবাইরে, আমি সুইটি, সুইটি মোহান্ত ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আর দোকান থেকে কিছু জিনিস কেনাকাটা কর মায়ের সাথে আমরা চলে এসেছি। তো যাচ্ছি আমার মায়ের শাশুড়ি মায়ের বড় বোনের বাসা, তো আমার মাসি শাশুড়ির বাসাতে যাচ্ছি। আমিও প্রথমবার যাচ্ছি, যার কারণে ওই রাস্তাঘাটগুলো আমার চেনা নেই, উনি আমাকে দেখিয়ে দিচ্ছেন। তারপর আমরা গল্প করতে করতে ওনাদের ঘরে চলে এসেছি। আসার পর দেখি আমার ছোটো কাকু, তো উনি পূজা করে নিয়েছেন। আমিও ঘর থেকে উপবাস চলে এসেছিলাম, মা রূপসী দেবীর ব্রতে একটু অঞ্জলি নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমার ছোট জা রেডি হয়ে চলে এসেছে, রূপসী গাছের গোড়াতে গিয়ে পূজা অর্চনা হবে। তো আমিও আমার পৃথা সোনার জন্মের পর প্রথমবার রূপসী দেবীর ব্রত উপবাস ছিলাম। আর যারা যারা বাচ্চার মা রয়েছে, যেখান থেকে এই ভিডিওটা দেখো না কেন, রূপসী দেবীকে একটু প্রণাম জানাবে। তো আমার শাশুড়ি মা বলেছিলেন, রূপসী দেবীর পূজা যেখানেই হয় না কেন, বাচ্চার মা শোনার পর গায়ের উপাস রেখেই একটু প্রণাম করতে হয়। তো দেখতে পারছো এখানে বড়রা দেখিয়ে দিচ্ছেন কিভাবে পূজা হবে না হবে। তো প্রথমে আমার জাকে দেওয়া হচ্ছে, তো ও তো বাচ্চার মা প্রথম পূজাটা করবে। তো পূজা শেষ হওয়ার পর সবাই ওনাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন, কারণ এক মাস তো অসুখ করে যায়, যার কারণে সিঁদুর পরা হয় না। ওই কারণে সব সধবা মিলে ওনার সিঁথিতে এবং কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। তারপর আমি কিন্তু ভিডিও করার মাধ্যমে আর ভিডিওর পিছনেই রয়ে গিয়েছিলাম, যার জন্য আর ভিডিওতে আসা হলো না। অনেক আনন্দ হয়েছে। আর গ্রাম অঞ্চলের পরিবেশগুলো অনেক মিষ্টি হয়, অনেক কিছু শেখা যায়, অনেক গান বাজনা পুরনো বয়স্ক মানুষদের কাছ থেকে শোনা যায়। তো এখানে অনেকজন জেঠিমুনি কাকিমুনির কাছ থেকে অনেক কিছু গানও শুনেছি। তারপর সোনাকে আশীর্বাদ করা হলো। আর অনেক সময় গিয়েছিল, বিকেল 4টা হয়ে গেছিল। এখন তো 4টা বাজার সাথে সাথেই কিন্তু অনেক ঠান্ডা পড়ে যায়। তারপর আমরাও সোনাকে আশীর্বাদ করে চলে আসলাম। এখানে আমার শাশুড়ি মা আর ওনার বোন। তারপর কয়েকটা ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইটুকু ছিল সোনার ব্রতের কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা। আরেকটি কথা ওইখানে গিয়ে শিখলাম, রূপসী দেবীর গাছের গোড়াতে মাটি দিয়ে বলতে হয়, আমি দিলাম তোমার গাছের জড় ভরিয়ে, তুমি দাও আমার গাছের জড় ভরিয়ে। এইগুলা বলতে হয় নিজের সন্তান সুস্থ থাকার জন্য। জয় মা রূপসী দেবী।